আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমনুর ইসলামী ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি সূরা তিলাওয়াত, অনুবাদ, শানে নজুল, বিশেষ পাঠ পর্ব ৭। আজকের সূরা সূরা আল বাইয়িনা। এটি একটি মাদানী সূরা যার আয়াত সংখ্যা ৮। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة. وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. إن الذين كفروا أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها. أولئك هم شر البرية. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه। বিতাড়িত শয়তানের হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কিতাবীগণের মধ্যে যারা অবিশ্বাসী কাফের এবং মুশরিকরা, তারা তাদের পথ থেকে বিচ্ছিন্ন হয়ে সরে যাবার মতো ছিল না যতক্ষণ না তাদের কাছে প্রকাশ্য প্রমাণ উপস্থিত হয়। আল্লাহর পক্ষ হতে একজন রসুল, যিনি পাঠ করেন পবিত্র কিতাব, যাতে থাকবে সঠিক বিধানাবলী। যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের কাছে প্রকাশ্য প্রমাণ পৌঁছার পরে তারা বিভক্ত হয়ে পড়ল। তাদেরকে শুধু এই নির্দেশই দেওয়া হয়েছিল যে তারা যেন আন্তরিকভাবে আল্লাহর ইবাদত করে, তারই আনুগত্য একনিষ্ঠ হয় এবং নামাজ কায়েম করে এবং যাকাত আদায় করে, আর এটাই হচ্ছে সঠিক দিন। কিতাবীগণের মধ্যে যারা অবিশ্বাসী তারা আর মুশরিকরা চিরদিন জাহান্নামের আগুনে জ্বলবে, তারাই সৃষ্টির মধ্যে অতি নিকৃষ্ট। নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে তারা সৃষ্টির মধ্যে সর্বোত্তম। তাদের পুরস্কার রয়েছে তাদের রবের নিকট স্থায়ী জান্নাত, যার তলদেশে নহরসমূহ প্রবাহিত, সেখানে তারা সর্বদা বসবাস করবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি খুশি। এটি তার জন্যই যে আল্লাহকে ভয় করে। সূরা বাইয়িনা, যার অর্থ সুস্পষ্ট প্রমাণ। এটি আল কুরআনের 30 পারার 98 নং সূরা, যার আয়াত সংখ্যা 8। সূরার আলোচ্য বিষয়। আলোচ্য সূরা বাইয়িনাতে প্রথমে রাসূল পাঠানোর প্রয়োজনীয়তা উল্লেখ করা হয়েছে। এরপর আহলে কিতাবদের গুমরাহির ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলা হয়েছে আল্লাহ তাদেরকে হেদায়েতের পথ দেখাননি বলেই যে তারা বিভ্রান্ত হয়ে গেছে তা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সঠিক পথের নির্দেশ পাওয়ার পরেই তারা বিভ্রান্ত হয়েছে। কাজেই তাদের গুমরাহির জন্য তারা নিজেরাই দায়ী। সূরার শেষে বলা হয়েছে, যারা ঈমান আনে, নেক আমলের পথ অবলম্বন করে, তারা চিরকাল জান্নাতে থাকবে। প্রক্ষান্তরে যারা ঈমান আনবে না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবে তারা নিকৃষ্টতম জাতি। সূরা বাইয়িনা এর শানে নুজুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে ইহুদি নাসারারা আল্লাহ তাআলার নিকট এই বলে প্রার্থনা করত, যদি আমাদের জীবদ্দশায় আখিরি নবীর আগমন ঘটে তবে আমরা সর্বপ্রথম তার প্রতি ঈমান আনব। কিন্তু তার নবুয়ত লাভ করার পর মাত্র কয়েকজন ব্যতীত কেউ ঈমান আনেনি। তাদের অবস্থা বর্ণনা প্রসঙ্গেই আল্লাহ তাআলা এই সূরা অবতীর্ণ করেছেন।
আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা তিলাওয়াত, অনুবাদ ও শানে নুযূল বিশেষ পাঠ পর্ব -৭ আপনাদের কাছে উপস্থাপন করলাম। আল্লাহ তাআলা আমাদের এই দ্বীনি কাজ কবুল ও প্রসার করুন, দ্বীনের পথে চলার ও আমল করার তৌফিক দান করুন। আমিন। Emnur Islami world চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজে পাশে থাকার তৌফিক দান করুক। আমিন। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন Emnur Islami world YouTube channel এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।